আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকা রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয়। বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন, প্রবাসী ভাইয়েরা দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে এই রেটটি জানতে হয়। আজ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এক মার্কিন ডলার একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, এক ইউরো একশত চৌত্রিশ টাকা আটাশি পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা বাহাত্তর পয়সা, এক পাউন্ড একশত আটান্ন টাকা উনআশি পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা চৌত্রিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা বাহাত্তর পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা বিরাশি পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ষাট পয়সা, এক বাহরাইনি দিনার তিনশত পঁচিশ টাকা উননব্বই পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, এক কুয়েতি দিনার তিনশত আটানব্বই টাকা এক পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত সাঁইত্রিশ টাকা সাতাশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা ছেষট্টি পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা একচল্লিশ পয়সা। আমাদের এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে তখন এই রেটে কম বেশি হতে পারে। তার পাশাপাশি সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটিও দ্রুত পরিবর্তিত হয়।